আসসালামু আলাইকুম। আজকে আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে এসেছি সিলেট চা বাগানে।
চলে আসলাম সিলেট ঐতিহ্যবাহী চা বাগান।
অবশ্যই চা বাগানটার আমরা এখন শেষ প্রান্তে আছি। এইদিকে চা বাগানটা আরও অনেক বেশি বিস্তৃত।
এই পাহাড়িগুলো বেশি সুন্দর লাগে, ঢাল।
বাগানে এখন যে পাতাগুলো আছে এখানে তোলার মতো আসলে খুব একটা পাতা নেই। চা পাতা তোলার জন্য মূলত আদর্শ পাতা হচ্ছে দুটি পাতা আর একটি কুড়ি। এভাবে চা তুললে সেই চাগুলো হয় ভালো। যে গ্রিন টি আছে সেগুলোর জন্য অত্যন্ত উপযুক্ত হচ্ছে এই কুড়িগুলো। সকলকে ধন্যবাদ।